বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, চ্যানেল না চাইলেও খুব নামকরা প্রোডাকশন হাউস চালাতে চাইছে না জি বাংলার তাদের নতুন সিরিয়াল। কোন সিরিয়াল তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, পাঁচ মাস ধরে রাত নটার স্লটে জি বাংলায় চলছে ইন আইডিয়াস প্রোডাকশন হাউসের বিগ বাজেটের সিরিয়াল মিত্তির বাড়ি। এই সিরিয়াল প্রথম দিকে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা পেলেও প্রথম থেকেই এই সিরিয়ালের টিআরপি খুবই কম। চ্যানেল এবং প্রোডাকশন হাউস টিআরপি বাড়ানোর জন্য গল্পে নতুন নতুন টুইস্ট নিয়ে এলেও টিআরপি দিন দিন নিম্নগামী হচ্ছে। গত দু সপ্তাহ ধরে টিআরপি চারেই আটকে আছে। এত কিছু করেও টিআরপি ঊর্ধ্বমুখী না হওয়ায় প্রোডাকশন হাউস আর চালাতে চাইছে না তাদের এই হাই বাজেটের সিরিয়াল মিত্তির বাড়ি। তাহলে কি জি বাংলার আসন্ন নতুন সিরিয়াল কুসুমের জন্য শেষ হবে মিত্তির বাড়ি? সেই সিদ্ধান্ত এখনও নেয়নি চ্যানেল। বন্ধুরা, এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.